মার্কিন প্রেসিডেন্ট donald trump তার দ্বিতীয় মেয়াদী অভিবাসন নীতিতে বড় ধরনের পরিবর্তন এনেছেন, যার প্রভাব ভারতীয় অভিবাসীদের উপর গভীরভাবে পড়তে যাচ্ছে। নতুন নির্বাহী আদেশের মাধ্যমে জন্মসূত্রে নাগরিকত্ব নীতির অবসান ঘটানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যার ফলে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রায় ষোলো লাখ ভারতীয় নাগরিকত্ব হারানোর আশঙ্কায় রয়েছেন। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত কার্যকর হলে যুক্তরাষ্ট্রে বসবাসরত ভারতীয়রা উচ্চশিক্ষা, চাকরি এবং স্থায়ী বসবাসের সুযোগ থেকে বঞ্চিত হবে। IT ও প্রযুক্তি খাতে ভারতীয় কর্মীদের অবদান উল্লেখযোগ্য, যা এই নীতির ফলে হুমকির মুখে পড়বে। যুক্তরাষ্ট্রে ভারতীয় প্রযুক্তি পেশাজীবীদের সংখ্যা কমে গেলে ভারতীয় অর্থনীতিতে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্য হারে হ্রাস পাবে। শিক্ষাক্ষেত্রেও ব্যাপক প্রভাব পড়তে পারে। যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে যাওয়া হাজারো ভারতীয় শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। তারা উচ্চশিক্ষার জন্য বিকল্প দেশ খুঁজতে বাধ্য হবে, যা ভারতীয় উচ্চশিক্ষা খাতে নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভারত সরকার বিষয়টি নিয়ে কূটনৈতিক আলোচনা শুরু করার কথা ভাবছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রে ভারতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা এ সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন, তবে ট্রাম্প প্রশাসন এই নীতি বাস্তবায়নে অনড় রয়েছে বলে হোয়াইট হাউসের সূত্র জানিয়েছে। তো দর্শক, ভারতের প্রতি যুক্তরাষ্ট্রের এমন মনোভাবকে আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের আরও অনেক নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন।